যা আছে দেখে শুনে গরু নেবেন, ছোট বড় যা আছে। 1,30,000 টাকা। তো মেহেদি ভাই 1,45,000। এটা কেমন পাইছেন ভাই দাম?
এটা ফিক্স দাম।
155। মেহেদি ভাইয়ের সাথে কথা বলি। মেহেদি ভাই একজন নিয়মিত গরুর ব্যবসায়ী রাজশাহী সিটি হাটের। তো আজকে বেশ কিছু গরু নিয়ে এসেছে, বড় গরু। এই গরুগুলোর দাম দর বিস্তারিত জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছি? আলহামদুলিল্লাহ ভাই।
আজকে ভাই গরু কতগুলো আনছেন?
6টা আছে ভাইজান।
6টা, এই কুরবানির জন্য।
জি ভাইজান।
আচ্ছা, তো কি কি জাতের আছে আজকে?
এটা ফ্রিজিয়ান, হলস্টন ফ্রিজিয়ান, এগুলাই আছে ভাইজান।
ফিজিয়ান আর হচ্ছে হলস্টেইন ফিজিয়ান। তো মেহেদি ভাই আমরা একটু দর্শকদেরকে দাম জানাই। প্রথমে বড় গরুটা থেকে শুরু করি। তো মেহেদি ভাই এটার বয়স কেমন আছে?
এটা বয়স 2 বছর প্লাস,
2 বছর প্লাস। আচ্ছা, কয় মণ আছে বর্তমানে ওজন?
6 মণ হবে।
6 মণ হবে। আচ্ছা, দাম কেমন রাখছেন ভাই এটার?
এটা 55 হলে দেওয়া যাবে।
155।
জি
দাম কি পাইছেন ভাই এ পর্যন্ত?
পাইছি। এটা ফিক্স দাম।
155। দর্শক বন্ধুরা, এই যে একটা বিগ সাইজের গরু ফিজিয়ান জাতের, আমাদের মেহেদি ভাই নিয়ে এসেছে আজকে রাজশাহী সিটি হাটে। তো এই গরুটার দাম হচ্ছে 1,55,000, এটা হলো ফিক্সড দাম। আপনারা যদি গরু নিতে চান মেহেদি ভাইয়ের কাছ থেকে, আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো। তো তারপরে এই যে 2 নাম্বার, এটা কি জাতের ভাই?
হলস্টন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফিজিয়ান। আচ্ছা, এটা কয় দাঁত আছে?
এটা 2 দাঁত,
2 দাঁত। কয় মণ আছে ভাই বর্তমানে?
5.5 মণ
5.5 মণ। দর্শক বন্ধুরা, এই যে 5.5 মণের একটা ওজনের গরু, হাত পা গুলো দেখেন বেশ সুন্দর সুটাম দেহের গরু, 2 দাঁত। ভাই কত রাখছেন এটার দাম?
কাটলে দেওয়া যাবে।
1,45,000। এটা কেমন পাইছেন ভাই দাম?
একটু 40-42 পাইছি।
40-42। আর একটু বাড়লে মনে হয় ছাড়বেন নাকি?
জি জি।
তারপরে দর্শক বন্ধুরা, এই যে গরু, এটা হলস্টেইন জাতের একটা গরু, বেশ সুন্দর সুন্দর আজকে কালেকশন আছে আমাদের কাছে। ভাই এটা কত রাখছেন দাম?
এটা 42 হলে দেওয়া যাবে।
42, 142। আচ্ছা ভাই আজকে কত করে মন যাচ্ছে হাটে?
27-28 হাজার টাকা
27-28 যাইতে আছে। 1,42,000 নাকি ভাই এটা? এটা হচ্ছে সিরিয়ালের 3 নাম্বার গরু। এটা কি ভাই আরো রাখতে পারবে?
রাখা যাবে ভাইজান।
আরো এক দেড় বছর রাখতে পারবে।
জি জি।
তারপরে যে দর্শক বন্ধুরা, এই যেটা হলো 4 নাম্বার সিরিয়ালের গরু, এই যে 4 নাম্বার কালো কুচকুচে। এটা বয়স কেমন আছে ভাই?
বয়স এখনো হয়নি ভাইজান।
এখন হয়নি নাকি? খামারি উপযোগী এটা নাকি? দর্শক বন্ধুরা, যারা হলস্টাইন ফিজিয়ান জাতের গরু খুঁজতেছেন, খামারি উপযোগী।
চাইলে
তো এই যে 2 পিস গরু আছে আমাদের মেহেদি ভাইয়ের কাছে, ভালো মানের গরু, পার্সেন্টেজও খুবই ভালো। তো ভাই কি জোড়া নাকি?
জোড়া জোড়া ভাইজান।
জোড়া কত রাখছেন দাম?
এই দুটা করে 205 হলে দেওয়া যাবে।
205।
পাইছেন?
পাইছি, 200 পাইছি।
200 পাইছেন, 5,000-এর জন্য ঠিক আছে না?
ঠিক আছে। জি ভাইজান।
আজকে ভাই বাজার কেমন যাচ্ছে?
জি ভাইজান, বা মোটামুটি একটু খারাপ,
বাজার কেমন যাচ্ছে? একটু মনে হয় গরমের জন্য নাকি খারাপ?
একটু গরমের জন্য মানুষ খুব কম আছে, তার কারণে কোনো ভালো কাস্টমার পাইনি এখন।
দর্শক বন্ধুরা, মোটামুটি আজকে বাজার যাইতে আছে, তেমন হাইও না লো না, চলার মতো আর কি। তারপরে যে ওই পাশে আরো কিছু গরু আছে আমাদের মেহেদী ভাইয়ের, এই গরুগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো আমরা এই পাশে ভাই এটা কি করস না কেন? করস না?
জি ভাইজান,
আচ্ছা, এটা দাঁতা আছে না দাঁতা?
এটা দাঁত হয়নি ভাইজান,
দর্শক বন্ধুরা এই দেখেন দাঁত হয়নি। তারপরে এই যে পা গুলা দেখেন, এই দেখেন পাশের চেয়েও মোটা পা, হ্যাঁ চমৎকার গরু এটা। ভাই এটা ভবিষ্যতে কয় মণ নিতে পারে ওয়েট?
এটা ভবিষ্যতে 13 থেকে 14 মন হবে।
13 থেকে 14 মণ।
জি, এটা 135 হলে দেওয়া যাবে।
কত রাখছেন দাম এটা? 135 ফিক্স দাম।
এগুলো ফিক্স দাম, যে কটা বললাম সেগুলো ফিক্স দাম।
আচ্ছা দর্শক বন্ধুরা, আমাদের মেহেদী ভাই যে দামগুলো বলতেছে এগুলো হচ্ছে ফিক্স দাম, এর ভিতরে কোনো আলোচনা চলবে না, সীমিত রেটে গরু দিয়ে দিবে মেহেদী ভাই আজকে। তারপরে এই যে পাশে আরো একটা আছে, এই যে এটা হচ্ছে লাল, এটা কি ভাই শাহিওয়াল নাকি?
জি
দর্শক বন্ধুরা এটা হচ্ছে শাহিওয়াল একটা গরু। এটা দাঁতা না?
জি, তা
দুই দাঁত। কয় মণ আছে গোস্ত ভাই?
দুইটা 9 মন হবে,
9 মণ হবে। আচ্ছা, কত রাখছেন দাম ভাই এটা?
250 হলে দেওয়া যাবে জোড়া।
128, 200, 250।
250, 200
জোড়া মিলে কয় মণ হবে ভাই বর্তমানে?
বর্তমান কত 8 মন হবে।
8 মণ। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আমাদের মেহেদী ভাইয়ের কাছে এক জোড়া শাহিওয়াল জাতের গরু আছে, দুই দাঁত করে না ভাই দুটাই? এই দুটো হচ্ছে জোড়া শাহিওয়াল জাতের গরু, 8 মণ প্লাস আছে গোস্ত বর্তমানে। 250 হইলে ভাই ছেড়ে দিবে। যদি নিতে চান এই গরু এক জোড়া, তাহলে মেহেদী ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, বা সিটি হাটে আইসা সরজমিনে আইসা দেখে শুনে গরু নিতে পারবেন। তারপরে যে লাস্ট একটা গরু আছে আমাদের মেহেদী ভাইয়ের কাছে, ভাই এটা কি করস নাকি দেশাল করস?
জি, দেশের খরচ।
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
এটা 1.15 হলে দেওয়া যাবে, একদম ফিক্সড। যে কটা বলছি সব একই দাম, ফিক্স দাম।
একবারে ফিক্স দাম। দর্শক বন্ধুরা এটা হচ্ছে 1,15,000 টাকা। বুঝতে পারবে নাকি ভাই?
জি, বুঝতে পারবেন।
তো পিছানো হয়েছিল ভাই গরু ভাই 9টা নাকি
এখন হচ্ছে 3 5 2 7 8 9টা। জি,
ভাই লট আছে নাকি? আচ্ছা দর্শক বন্ধুরা, এখন মেহেদী ভাই আপনাদেরকে একটা লট দিবে। ভাই লটে কেমন চান? 9 পিস গরু
পার পিস 30,000 করে হলে দিয়ে দেবো। 130 সব
130, মাথা প্রতি 130। দর্শক বন্ধুরা এই যে ছোট বড় যা আছে লটে 1,30,000 টাকা, প্রতি মাথা পিস 1,30,000 টাকা। যদি নিতে চান কোরবানির জন্য বা খামারের জন্য বা পোষার জন্য বা গৃহস্থরা যদি নিতে চান এই 9 পিস গরু, সুটাম দেহের গরু আছে, খামারে উপযোগী, 1,30,000 টাকা প্রতি পিস।
খুব স্বল্প দামে দেওয়া যাবে।
যা আছে দেখে শুনে গরু নেবেন, ছোট বড় যা আছে 1,30,000 টাকা। তো মেহেদী ভাই অনেক দর্শক তো আছে আপনার সাথে যোগাযোগ করতে চায়, তো এই মোবাইল নাম্বারটা বলেন যাতে আপনার সাথে যোগাযোগ করে বা সরজমিনে আইসা দেখে শুনে গরু নিতে পারে।
জি জি অবশ্যই, 01749202679।
আচ্ছা, এটা তো হোয়াটসঅ্যাপ ইমো সব আছে। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার আপনারা যোগাযোগ করবেন যদি গরু নিতে চান।
জি সব আছে।
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। কাকা, এটা কার আপনার?
জি।
কয়টা আনছেন এরকম?
12টা।
12টা। কোথা থেকে আনছেন?
নাটোর।
নাটোর থেকে। নাটোরে তো অনেক বড় বড় ফার্ম আছে, ফার্মের গরু না কাকা এগুলো?
না, এটা হচ্ছে গ্রামে বাড়ির থেকে গৃহস্থ।
গৃহস্থদের কাছ থেকে। আচ্ছা, এটার কত রাখছেন দাম?
এটা 175।
175। কয় মণ আছে কাকা বর্তমানে ওজন?
মনে হয় 5 মণ।
5 মণ। 5 মণ হলে কাকা বেশি বেড়ে যাচ্ছে, 30,000 তো বেশি বেড়ে যাবে।
তা তো পড়বি।
আলোচনা করে নিতে পারবে নাকি?
হ্যাঁ জি।
চা দাম আপনার। আচ্ছা দর্শক বন্ধুরা, চা দাম আলোচনা সাপেক্ষে নিতে পারবেন এটা। তারপরে যে পাশে আরো গরু আছে, আবারও গরু আসছে রাজশাহী সিটি হাটে, কোরবানি উপযোগী। ভাই, এটা কার আপনার?
জি।
কয়টা আনছেন এরকম?
8টা।
8টা। কোথা থেকে আনছেন?
দয়রামপুর।
কোথা থেকে আনছেন?
দয়রামপুর।
দয়রামপুর। কত রাখছেন দাম এটা?
160।
160। আচ্ছা, বাজারের কি অবস্থা ভাই?
বাজার খুব খারাপ।
খুবই খারাপ, দাম পাচ্ছেন না নাকি?
না ভাই।
দর্শক বন্ধুরা, বুধবার হাট রাজশাহী সিটি হাট একটু লো হয়, তো বেশ সুন্দর সুন্দর আজকে গরু আসছে রাজশাহী সিটি হাটে, ভালো গরু আসছে, মাঝারি সাইজেরও গরু আছে, ছোট গরু আছে। আমরা আপনাদেরকে বড় সাইজের গরুর দাম জানাবো, বড় গরুগুলা কেমন দামে বিক্রি হইতেছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা। তো এই যে পাশে একটা গরু আছে, কাকা এটা কি আপনার নাকি? কত রাখছেন দাম এটার?
ভাই এর দাম চাচ্ছে 150।
150। 5 মণ হবে?
না ভাই।
চা দাম নাকি?
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, এই যে গরুটার দাম হচ্ছে 150 চা দাম, আলোচনা করে নিতে পারবেন রাজশাহী সিটি হাটে এসে। কয়টা আনছেন এরকম?
ভাই 8টা নিয়েছি ভাই।
কয়টা আনছেন? 8টা। বিক্রি হয়েছে কয়টা?
বেশি রয়েছে 6টা।
6টা বিক্রি হয়ে গেছে। দেখ আলহামদুলিল্লাহ 6 পিস গরু বিক্রি হয়ে গেছে কাকার। আর 2 পিস আছে নাকি? আচ্ছা, এইটা আর কোনটা আছে?
ওই সাইডে আছে ভাই।
ওই ভিতরে আছে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে একটা আছে বিগ সাইজের গরু, তো এটার মালিক কোথায় আছে আমরা একটু খুঁজি। কাকা, এটা কার গরু? তো কাকা কয়টা আনছেন?
হ্যাঁ, গরু একজন 5টা।
বিক্রি হয়েছে কয়টা?
ও বেচা লিয়ারই লোক নাই কেউ। হ্যাঁ।
তারপরে বুধবার হাটে মানুষ নাই নাকি?
না,
রবিবার হাটে তো প্রচুর গরু।
রোববার হাটে একটু বেচা কিনা।
এটা
তো 8 মণ হবে।
8 মণ, 8 মণ পাঁচ।
হ্যাঁ,
কয় দাঁত আছে কাকা এটার?
দাঁত 2টা।
2 দাঁত। দিতে পারবে মনে হয় যারা নিবে, দিতে পারবে, তাই দেখেছে কিন্তু।
হ্যাঁ, নিলে রাখতে পারবে, কোরবানি দিতে পারবে।
এটার দাম চাচ্ছি 210। দাম সর্বোচ্চ 75-80 পাইছি।
80।
লস হচ্ছে
গরু
15,000 লস।
প্রতি 15,000 লস।
লিয়ারি তো লোক নাই, দেখছেন না খরিদ্দার
তাহলে তো মনে হয় ব্যবসা সংকটের ভিতরে আছেন আপনি।
সংকট খুব।
আচ্ছা দর্শক বন্ধুরা, কাকা বলতে আছে আজকে বুধবার হাট, গরু প্রতি 15,000 নাই। তো হাটের অবস্থা খুবই খারাপ। বুধবার হাট, রবিবার এই রাজশাহী সিটি হাট। আর এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে, রবিবার আর বুধবার। রবিবার হাটটা বড় হয়, ওই হাটে ভালো বেচা কেনা হয় গরু। যারা গরু নিবেন আসতে পারেন রাজশাহী সিটি হাটে। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষজন আসে এই রাজশাহী সিটি হাটে। তারপরে এই যে পাশে দেখতে পাইতেছেন এগুলো মনে হয় বাছুর নাকি কাকা? এগুলা কার? এগুলা?